Good morning. আজ হলো 6 অক্টোবর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আগামীকাল 7 অক্টোবর বরাক উপত্যকায় শুরু হচ্ছে অরুণোদয় প্রকল্প। অরুণোদয়ের জন্য ঘুষ চাচ্ছেন দলালরা। ঘুষ না দিতে পারলে অরুণোদয় প্রকল্পের টাকা আসা বন্ধ করে দিবেন বলে হুমকি দিচ্ছেন দলালরা। উল্লেখ্য, আগামী 7 অক্টোবর মহিলাদের অ্যাকাউন্টে আসছে অরুণোদয় প্রকল্পের 1250 টাকা। কিন্তু এর আগে বিভিন্ন এলাকা থেকে অভিযোগ উঠে আসছে মহিলাদের কাছে দলালরা গিয়ে ঘুষ দাবি করছেন। আধার কার্ডের আপডেটে পরিবর্তন। 7 বছর থেকে 15 বছর বয়সীদের আধার কার্ডের বায়োমেট্রিক আপডেট আর কোনো মূল্য খরচ হবে না, একদম ফ্রি। এখন থেকে সমস্ত বিনামূল্যে পাওয়া যাবে। এই সুবিধার ফলে সারা দেশে প্রায় 16 কোটি বাচ্চাদের উপকার হবে বলে আশা করা হচ্ছে। এই সুবিধা গত 1 অক্টোবর 2025 ইংরেজি থেকে কার্যকর করা হয়েছে, আর এই পরিষেবা মিলবে আগামী এক বছর। আগামীকাল বরাকে অরুণোদয় প্রকল্পের উদ্বোধনী করতে একদিনের জন্য শিলচরে আসছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। তার সঙ্গে আসছেন প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া এবং সংগঠিত সম্পাদক রবীন্দ্র রাজু। আগামীকাল অরুণোদয় প্রকল্প নিয়ে গুয়াহাটিতে বক্তব্য রাখবেন হেমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুষ্ঠান শুরু হবে সকাল 10:30টায়। হঠাৎ করে বৃষ্টির লাল সতর্কতা আসামে, একাধিক জেলায় অরেঞ্জ সতর্কতাও জারি। জুবিন গর্গের নামে বরাক সেতু গড়ে তুলুক সরকার, মুখ্যমন্ত্রীকে দাবি কমিটির। করিমগঞ্জ থেকে শ্রীভূমি নয়, করিমগঞ্জ থেকে জুবিনগঞ্জ করা হোক বলল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা গতকাল জুবিন গার্গের মৃত্যুকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার অভিযোগে সমালোচকদের কঠোর আক্রমণ করেছেন। সারা দেশের ভোট কেন্দ্রের ভিড় কমাতে নির্বাচন কমিশন ব্যবস্থা নিচ্ছে। কোনো বুথে যাতে 1200 এর বেশি ভোট না থাকে তার ব্যবস্থা করা হচ্ছে। এর ফলে ভোটদাতার তাদের দীর্ঘকাল লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়ার প্রয়োজন হবে না। বোরকা পরা ভোটারদের মুখ যাচাই করতে হবে। বিজেপির সভাপতি এর এই মন্তব্যে তীব্র বিকাশ বিতর্ক সৃষ্টি হয়েছে। এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। মিজোরামে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো কাছাড়ের ধলাইয়ের দুই যুবক। নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।